জাতীয় ভোটার দিবসে শোভাযাত্রা করল দিব্যাঙ্গরা। পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবসে পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক দেশে ভোটাধিকার প্রতিটি নাগরিকের সমান অধিকার। নিজের ভোট নিজে দেওয়াই আমাদের দেশের সংবিধানে উল্লেখ আছে। জাতীয় নির্বাচন কমিশনের দিব্যাঙ্গ ভোটারদের ভোট নিজেদের দেওয়ার নানান ব্যবস্থা আছে। ব্রেইল পদ্ধতিতে ভোটদান, বুথ কেন্দ্রে এক জল, নার্স, হুইলচেয়ার আর বাড়ি থেকে বুথ কেন্দ্রে আসার জন্য বিশেষ ব্যবস্থার সঙ্গে সঙ্গে বুথ কেন্দ্রে আসা অপারগ দিব্যাঙ্গদের বাড়িতে গিয়ে ভোটদানের অধিকার নেওয়া ব্যবস্থা রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলাতে প্রায় ছাব্বিশ হাজার দিব্যাঙ্গ ভোটার রয়েছেন। তাদের নিজের ভোট নিজে দেওয়ার জন্য সব রকম ব্যবস্থা নিয়েছে জেলাশাসক তথা জেলা নির্বাচন আধিকারিক। আজকের জাতীয় ভোটার দিবসে গণতন্ত্রের এই খুশির আনন্দের দিনে দিব্যাঙ্গ ভোটাররা শোভাযাত্রায় সামিল হয়। এই দিন জেলা শাসকের কার্যালয় প্রাঙ্গণ সহ নিমতৌড়ি চৌরাস্তা এলাকায় শোভাযাত্রা পরিক্রমা হয়। এই দিনে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন চণ্ডীপুরের রবীন্দ্রনাথ সংগ্রাম শহীদ মাতঙ্গিনী ব্লকের উত্তম দা, রুনু জানা, শম্পা দাস, দৃষ্টিহীন বীরেন সিং, ময়নার গঙ্গারাম আদক, কানয় ভৌমিক, হলদিয়ার উত্তম দাস সহ প্রায় শতাধিক দিব্যাঙ্গজন এই দিনের শোভাযাত্রায় সামিল হয়। প্রতিবন্ধীদের উন্নয়ন অধিকার রক্ষা সমিতির সাধারণ সম্পাদক শ্রী যোগেশ সামন্ত বলেন, আমাদের দেশে ভোটদান ও সাংবিধানিক অধিকার জাতীয় ভোটার দিবস পালন করতে পেরে আমরা গর্বিত।
গণতন্ত্রের এক মহান উৎসব ভোটদান। এই ভোটদান আমাদের গণতান্ত্রিক দেশে একটা সাংবিধানিক অধিকার। আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। এই জাতীয় ভোটার দিবসে দিব্যাঙ্গ মানুষরা যাতে স্বাভাবিকভাবে ভোট দিতে পারেন, তার নাগরিক অধিকার দিতে পারেন এবং তার জন্য যা যা আমাদের মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেইগুলিকে কার্যকরী করার জন্য আজকে আমরা পথে নেমেছি এবং আমরা আজকের এই মহান দিনে জাতীয় ভোটার দিবসে আমরা আজকে দিব্যাঙ্গ ভাই বোনদের নিয়ে র্যালি করলাম। আমরা আমাদের জেলা প্রশাসন, জেলা শাসকের কাছে কৃতজ্ঞ, তিনি সমস্ত ব্যবস্থাপনা রেখেছেন এই নির্বাচন প্রক্রিয়ায় দিব্যাঙ্গ মানুষেরা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন তার জন্য সব ব্যবস্থা রেখেছেন। ব্রেলের সাহায্যে ভোট দেওয়া, র্যাম্পের ব্যবস্থা করা, বাড়িতে গিয়ে ভোটদানের সুযোগ করে দেওয়া এবং এলে তারা তাদের জন্য জল, নার্স, হুইল চেয়ার এবং সেই সাথে সাথে ভোট দানের জন্য অগ্রাধিকারের ব্যবস্থা জেলা প্রশাসনের তরফ থেকে করা হয়েছে রাজ্য নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশনের নির্দেশে। তাই আমরা অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত আনন্দিত এই আয়োজনের জন্য। আগামী নির্বাচনগুলোতে প্রতিবন্ধী মানুষ তার গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার তারা সুষ্ঠুভাবে প্রয়োগ করবে, এজন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজ জাতীয় ভোটার দিবসে। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতি, পূর্ব মেদিনীপুর। সেই সঙ্গে সঙ্গে আমরা আহ্বান জানাচ্ছি সারা রাজ্যের দিব্যাঙ্গ মানুষদের কাছে যে আসুন আমরা সবাই মিলে এই গণতন্ত্রের যে মহান উৎসব, এই মহান উৎসবে অংশগ্রহণ করি। ঘোরো ঘোরো ঘোরো, একটু তো দেখবে যে জিনিসটা ফাঁকা হয়ে যাচ্ছে। এইদিকে আসো, এইদিকে আসো, এই দিক দিয়ে ঘুরো।
আজ জাতীয় ভোটার দিবস। এই জাতীয় ভোটার দিবসে আমরা সবাই উপনীত হয়েছি। সমস্ত প্রতিবন্ধীরা নিজের ভোট যাতে নিজে দিতে পারে। আমরা যারা দৃষ্টিহীন তাদের জন্য আমরা নিজেরা আমরা নিজেদের ভোট নিজে দিতে পারি। দৃষ্টিহীনদের জন্য সেই ব্যবস্থা করেছেন, তাই সেই মানে ভোটার সেই সরকারকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ জাতীয় ভোটার দিবস। এই জাতীয় ভোটার দিবসে ভারতীয় নির্বাচন দপ্তর পিডব্লিউডি ভোটার অর্থাৎ দিব্যাঙ্গ ভোটারদের যে সমস্ত সুযোগ সুবিধা করেছে ভারতীয় নির্বাচন দপ্তর, তার সঙ্গে সঙ্গে আমাদের জেলা প্রশাসনও নির্বাচন দপ্তর যে সমস্ত ভূমিকা নিয়েছে আমাদের ভোট দেওয়ার ক্ষেত্রে, তাতে আমরা দিব্যাঙ্গ ভোটাররা বহুত বহুত খুশি। আশা করি আমরাও সার্বিকভাবে সমস্ত সাধারণ মানুষের মতো আমরা পূর্ণাঙ্গ ভোট দিয়ে আমরা নির্বাচিত সরকার গড়ব। আমাদের নির্বাচিত মনোনীত ব্যক্তিদের নিয়েও যেমন আমরা মানে ভোট দিচ্ছি, তেমন সাধারণ মানুষরাও ভোট দিবেন। এবং ভোটের মতো কিছু নাই, ভোট আমি দেব তাই, এটাই আমাদের মূল মন্ত্র নির্বাচন দপ্তরের, ভারতীয় নির্বাচন দপ্তরের এটি হচ্ছে মেন স্লোগান। অর্থাৎ আমরা ভারতীয় নির্বাচন দপ্তর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। দিব্যাঙ্গ অর্থাৎ পিডব্লিউডি ভোটার হিসাবে আমি সুভাষচন্দ্র মণ্ডল, পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট আইকন পিডব্লিউডি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.